ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. যারা যারা এটা মসজিদের উন্নতি করবে জালসা তো নাকি, এতক্ষণ ইমরান ভাইয়ের হাতে যেভাবে দিচ্ছিলেন, আপনারা চুপি চুপি এখানে করে দেবেন, শেষ দোয়াটা হয়ে যাবে। আর একের পর পর উঠে চলে যাবেন না। আর চলে যদি যান তাহলে যেটা দায়িত্ব সে দায়িত্বটা করে যাবেন। বুঝেও যে না বুঝে তাকে বোঝাই কে, বুঝেও যে না বুঝে তাকে বোঝাই কে, যে কেউ যে ঘুমিয়ে থাকে তাকে জাগাই কে, বুঝেও যে না বুঝে তাকে বোঝায় কে, জেগেও যে ঘুমিয়ে থাকে তাকে জাগায় কে। জ্ঞানহীন মূর্খ মানুষ, জ্ঞানহীন মূর্খ মানুষ শিখে দেখে দেখে, শিক্ষিত মানুষ শিখে যদি যায় ঠেকে। জ্ঞানহীন মূর্খ মানুষ শিখে দেখে দেখে, শিক্ষিত মানুষ শিখে যদি যায় ঠেকে। ইহকালের ঠেকা বড় ঠেকা নয়, ইহকালের ঠেকা বড় ঠেকা নয়, পরকালের ঠেকা বড় জানিবে নিশ্চয়। বুঝেও যে না বুঝে তাকে বোঝাই কে, যে কেউ যে ঘুমিয়ে থাকে তাকে জাগায় কে, যে কেউ যে ঘুমিয়ে থাকে তাকে জাগায় কে। শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয়, মঞ্চে উপস্থিত অত্র গ্রামের ওলামায়ে কেরাম, নানারহি মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রবৃন্দ, অত্র গ্রামের একটি মহিলা মাদ্রাসা, সেই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ছাত্রীবৃন্দ, আয়োজিত প্রোগ্রামে উপস্থিত ছোট বড় নির্বিশেষে দিনের সৈনিক দিনী কাফেলা, সকলকে জানায় আন্তরিক প্রেম ভালোবাসা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপরে তার শেষ নবী জনাবে হযরত মুহাম্মদ, যিনি আরবে মরুপ্রান্তরে উপনীত হয়ে মক্কা মদিনায় তেইশটি বছর জীবন অতিবাহিত করে পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে পবিত্র কালাম পাকের বাণী তার সঙ্গে সঙ্গে এই নানারাহি গ্রামেও কি সেই স্রোত, সেই আলোক বর্তিকা পৌঁছেছে, তার পরিচয় হচ্ছে কি আজকে আর দিনই সভার একটি আয়োজন। তারই প্রতি শত শত শান্তির সহস্র ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই ওয়া আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ভাইরা আমার, এতক্ষণ যাবৎ আপনাদের এই মাদ্রাসার শিক্ষক ইমরান ভাই, যুবক একজন ছেলে, ভালো বক্তৃতা উনি পরিবেশন করতেছিলেন। আল্লাহ যেন হায়াত দারাজ করে। আমি আপনাদের সম্মুখে এসেছি, দু চারটি কথা রাখার ইচ্ছা করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেই, আল্লাহ যদি সামর্থ্য দেই, তাহলেই আপনাদের সম্মুখে সে বক্তব্য পরিবেশন করা সম্ভব। আজকের বক্তৃতাটা বিশেষ করে যুবক যুবতী যারা আছেন, যারা কলেজ ভার্সিটির ছাত্র, যারা মাদ্রাসার ছাত্র, যারা স্কুল মক্তব টোলের ছাত্র, সকলকে অনুরোধ করব যে বক্তৃতাটা শোনার পরে আমল করার চেষ্টা করবেন এবং সর্বোপরি শোনার সঙ্গে সঙ্গে কি বলতে চাইছে, কি করতে হবে সেটাকে বাস্তবে রূপদান করার চেষ্টা করবে। সকলে পড়ুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আমি বারবার অনুরোধ করছি যুবক ভাইদেরকে, কিছু কিছু ছেলে বা কিছু কিছু শিক্ষক এরকমও থাকে যে চায়ের দোকানে গিয়ে কোনো পেপার নিয়ে গল্প করতে করতে চায়ের কাপ বা চায়ের ভাঁড়টা আমরা সাধারণত পান করি, কিন্তু বর্তমান বাজারে সেটাও নেই না। পেপার পড়া আছে, পেপার তো ভুলেই গেছি আমরা। কিছু কিছু মানুষ ছাত্রছাত্রী দাঁড়িয়ে কিছু বইপত্র আমরা পড়ি, সেই সময়টা নেই, পড়ার প্রবণতা নেই, শেষ হয়ে গেছে। পড়ার যদি প্রবণতা না থাকে তাহলে শোনার প্রবণতাটা কি করে থাকবে ভাবতে পারছি না। একটা ছোট্ট প্রোগ্রাম, একটা ওয়াক্তে মসজিদের প্রোগ্রাম, যুবকটিকে বারবার বলছি, সভাপতি সাহেব বারবার বলছেন যে বসে যাও, তাহলে আপনাকে আমি বক্তৃতা কি শোনাবো যদি আমি আগে বসাতেই যদি না পারি। আজকে বক্তৃতার বিষয় ভালো করে শুনবেন যে স্রষ্টা যিনি সৃষ্টি করেছেন এবং সৃষ্টি যে নানারাহির যে সমস্ত পোলা, এটা হচ্ছে আমরা হচ্ছে সৃষ্টি, আর যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন খালেক, আর যাকে সৃষ্টি করা হয়েছে সে হচ্ছে কি মখলুক, যাকে সৃষ্টি বলে। সেটা কত বিশাল, কত বড়, একটা কয়েকটা টিপস আপনাদের সম্মুখে শুধু পরিবেশন করব।
এটা দিয়ে হেঁটে আসতে আমাকে পাঁচ মিনিট একটা বাইক নিয়ে লাগলো। এখানে কত সংখ্যক লোক আছে, গুনে মিলে হয়তো একশোটা লোক হবে কিনা, আর ওখানে করে দেখেন পাঁচশো মতো, তার চাইতে কি লোক হবে। আপনারা কিছুক্ষণের জন্য এই সভাতে উপস্থিত যে আছেন একবার অন্তর থেকে পড়েন আলহামদুলিল্লাহ। এই জায়গাটা থেকে ওই জায়গাটা থেকে এই জায়গাটা অনেক উত্তম কিছুক্ষণের জন্য। যারা এখানে করে বক্তৃতাটা শুনছে, আর যারা জিলিপি ফুচকার দোকানে যে বিভিন্ন দোকানে ঘোরাঘুরি করছে, তাদের তো আমি মনে করি যে তাদের কোনো সেখানে করে নেকির কোনো অবকাশ নেই, বরঞ্চ কি গুনাহ করতে আছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহর সৃষ্টি কত আপনাকে শুধু দেখাচ্ছি। পৃথিবীতে আমাদেরকে বানিয়েছে সুন্দর করে, পবিত্র মানুষ করে। তা যদি আমি আয়নাতে দেখি তাহলে মাথা থেকে পা পর্যন্ত কত সুন্দর মনে হয়। কোন ব্যক্তি এই ব্যাপারে কোনো এতরাজ, কোনো অবজেকশন করতে পারে না, অভিযোগ করতে পারে না। আল্লাহ গো, তুমি আমার সৃষ্টিটাকে এরকম কেন করেছে, যদি এরকম করতে, এরকম বলার কোনো অবকাশ নেই, না আছে? নেই। তাহলে কোরআন মাজিদে একশো চোদ্দটা সূরা আছে। কতটি বললাম? একশো চোদ্দটা সূরা। একশো চোদ্দটি সূরার ভিতরে আয়াত রয়েছে। যদি আমরা কোরআন পড়তে জানি তাহলে ছ হাজার ছশো ছেষট্টিটি, যদিও যে সেটা মতভেদিকতা হয়, তবে প্রচলিত অর্থে ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত আমরা যদি পড়ি তাহলে নিশ্চয় হৃদয়ঙ্গম। আমার আজিজাম শামসাদ ভাই একজন হাফেজে কোরআন, আপনাদের গ্রামের সার্ভিস হোল্ডার মিটনা সিনিয়র মাদ্রাসা, উনি একজন হাফেজে মানুষ, হাফেজ মানুষ। নিশ্চয় একটা কোরআন মাজিদ মুখস্থ করতে কত কষ্ট লাগে, কত ব্যথা বেদনা লাগে, এবং সেটাকে টিকে রাখতে কত ব্যথা বেদনা লাগে একবার পড়ে দেখবেন। জালসা সবাই শুনতে পারে, ডেলিগেট সবাই খেতে পারে, দান সবাই করতে পারে, কিন্তু কোরআনের হেফাজত কতজন ব্যক্তি করতে পারে? বক্তৃতা রাখার এখন বর্তমান বাজারে কোনো জায়গা নেই। কোন বিষয়ে মানুষকে বক্তৃতা রাখবো, দেখা যাচ্ছে যে সবই বিষয় কি বলতে হবে, কারণ সমস্ত মানুষ চলছে এখন আর রক্তে মাংসের কি সেই ব্রেন নেই। ব্রেন এখন সমস্ত কি প্লাস্টিকের ব্রেন সবাই তৈরি হয়েছে। ঠিক বলছে না বেঠিক? কারণ এত সংখ্যক লোক নানারাহি, এ নানারাহি গ্রামটায় আমি বোধহয় প্রথম জীবনে কি পা দিলাম একজন বক্তৃতা ওরেটার হিসাবে। এই গ্রামটা অত্যন্ত একটা পরিচিত গ্রাম হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে, কারণ এই গ্রাম থেকে প্রথম বাদিয়া ভাটছেরের মধ্যে প্রথম ডক্টর নাকি এমবিবিএস, নাম নিচ্ছি না, লোকটি চলে গেছেন। এই গ্রাম থেকে নানারাহি থেকে হার্ট অফ the town, যেটা হচ্ছে কি মালদার মডেল মাদ্রাসার হেডমাস্টার, এখান থেকে। তাহলে আপনারা আছেন কোথায়? যেই গ্রামের আপনারা আজকে সেই দিকে লক্ষ্য রেখে পূর্বপুরুষদেরকে সম্মুখে রেখে আরো কত ওলামায়ে কিরাম আজকে কবরে শুয়ে আছেন, কত আপনাদের মুরব্বী পণ্ডিত মানুষ কবরে শুয়ে আছেন, তাদের দিকে লক্ষ্য রেখে যাতে আপনারা লজ্জিত শর্মিন্দা না হন, সেই দিকে লক্ষ্য রেখে পরবর্তী জীবনটা যেন আমরা এগিয়ে নিয়ে যাই। সকলে পড়ে ইনশাআল্লাহ। কি বললাম? ইনশাআল্লাহ। অন্তর থেকে পড়লেন তো? কোরআন মাজিদে নমাজ, রোজা, হজ, যাকাতের কথা মাত্র তিনশো চারশোটা আয়াত আছে। আমরা মুলবি সাহেব মানুষ শুধু নমাজ, রোজা, হজ, যাকাতের কথা বলে থাকি। ছশো ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতের ভিতরে আজকে এতে ব্যবহার করেছে উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, সৌর জগৎ, সমস্ত জগৎ, পানি জগৎ, ওয়াটার সায়েন্স, সমস্ত কিছু। এই সমস্ত কথাগুলো কিন্তু আমরা পরিবেশন করতে পারি না। কোরআনে এমন কি নেই যেটা আমরা কি আপনাকে বলে দিতে পারি। প্রিয় ভাইরা আমার, এই কোরআন যদি আমি যদি সৌরজগৎটা দেখি, আমাদের মাথার উপরে কি আছে এটা? কথাগুলো ভালো করে শুনুন। আজকে বক্তৃতা দিচ্ছি না, একটা দাস দিচ্ছি আপনাদের, একটা ক্লাস নিচ্ছি, যেটা হচ্ছে আকাশে আমাদের উপরে কি দেখতে পাচ্ছি? আকাশ না? আকাশের কি দেখতে পাই? একটা সূর্য দেখা যায় দিনের বেলায়, আর রাতের বেলায় কি দেখি? একটা গোল আকারের চাঁদ দেখতে পাই। তার থেকে ছোট ছোট কিছু গ্রহ দেখতে পাওয়া যায়, সেগুলোকে কি বলে? নক্ষত্র বলে। কি বলে? তারা যাকে বলে নক্ষত্র। প্রিয় ভাইরা আমার, এই যে সূর্য, আমি বলেছি যে আজকে স্রষ্টা এবং সৃষ্টি কত বড় আপনাকে নিয়ে আসছেন। এই যে সূর্যটা, সূর্যটা স্থির নেই, ঘুরছে। সূর্যের চারিদিকে যেই পৃথিবীতে আমরা আছি, এই পৃথিবীটাও কিন্তু ঘুরছে। বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীটা ঘুরছে। যখন আপনি জিওগ্রাফি পড়বেন, ভূগোল পড়বেন, আহা হা, দেখে মনে হবে যে সূর্যের চারিদিকে যে পৃথিবীটা ঘুরছে সাদা নীল রঙের ছোট্ট আকারের একটা পৃথিবী। আর এই পৃথিবীতে আজকে রয়েছে সাতটা মহাদেশ, এই পৃথিবীতে রয়েছে পাঁচটা সাগর, যেই প্রশান্ত মহাসাগর, যেই আন্টার্কটিকা, যেই সাগর রয়েছে আটলান্টিক কি মহাসাগর, এই ছোট্ট কি একটা কি পৃথিবীর কি মধ্যে রয়েছে। প্রিয় ভাইরা আমার, এগুলো কোরআনে কি বর্ণনা করেনি? কোনোদিন দেখেছেন? যারা ভার্সিটি কলেজের ছাত্র তাদেরকে আমি বলে দিচ্ছি কি করে বলেছে। আজকে সূর্যটা বলছি এত বড় সূর্য, চারিদিকে তার পাঁচ নটা গ্রহ ঘুরছে, নেপচুন থেকে, ভেনাস থেকে, জুপিটার থেকে, সমস্ত কিন্তু তার জগৎকে নিয়ে কি ঘুরতে আছে। এই সূর্যের চারিদিকে পৃথিবীটা যে ঘুরছে, এত বড় পৃথিবী, এই পৃথিবীটাকে ঘুরতে যখন এক বছর সময় লাগে, কতদিন? আর এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। জি, এই ঘোরার ফলে আজকে দেখা যায় কোনো জায়গায় শীতকাল, আবার কোনো জায়গায় কি গ্রীষ্মকাল, আবার কোনো জায়গায় রাত্রি, কোনো জায়গায় কি দিন। পৃথিবীতে পাঁচটা দেশ আছে যেখানে ছ মাস রাত্রি ছ মাস দিন হয়। এটা কার অবদান? কে বলে দিয়েছে? কোরআন বলে দিয়েছে। পড়তে হবে, একটু খুঁটিনাটি গুলো জানতে হবে। আল্লাহকে আমি কেন বলতে চাইছি বক্তৃতার কি ভূমিকায়, কথাগুলো ভালো করে শুনবেন। এই যে সূর্য, যে সূর্য এত বড়, সূর্য কি এত বড়? আমরা তো দেখতে পাচ্ছি যে সকালবেলায় লাল হয়ে উঠে পূর্ব দিকে, আর পশ্চিম দিকে কি অস্ত যায় ছোট্ট একটা কি বলের মতো। কিন্তু সূর্যটা কত বড় কি দেখেছেন কি? আহা, এটা কেন দেখতে লাগে? পৃথিবী থেকে সূর্য প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে আছে, বলুন আল্লাহু আকবার। তাহলে ওপর থেকে যদি দশ থেকে বারো কিলোমিটার ওপর দিয়ে যদি একটা উড়োজাহাজ যায়, সে উড়োজাহাজের জানলা দিয়ে যদি আপনি দেখেন, তো হরিশ্চন্দ্রপুর, মালদা শহর, কলকাতা, দিল্লি, বম্বে শহরগুলোকে মনে হবে যে পিপিলিকার মতো মানুষগুলো নিচে চলাফেরা করছে। তাহলে পৃথিবী থেকে যদি কত বললাম, পনেরো কোটি কিলোমিটার যদি দূরে থাকে, তাহলে পিপিলিকা থেকেও কি ছোট্ট মনে হবে। ওই জন্য সূর্যটা যখন পূর্ব থেকে পশ্চিমে বা পশ্চিম থেকে সূর্য যায়, তখন ছোট্ট একটা কি বলের মতো কি মনে হয়, বলুন আল্লাহু আকবার। এই একটা কথা আপনাকে দিলাম। আর এই পৃথিবীটা, সূর্যটা কত বড়, এই পৃথিবীটা কি যত বড় আছে, প্রায় বাউান্ন কোটি বর্গ কিলোমিটার তার আয়তন। তেরো লক্ষটা পৃথিবীটাকে যদি সূর্যের ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, তবু সূর্য খালি থেকে যাবে, বলুন সুবহানাল্লাহ। তাহলে সূর্যটা কত বড় আছে? তেরো লক্ষটা পৃথিবী, যেই পৃথিবীর মাঝে আমি রয়েছি ভারতবর্ষে, আমার কোনো বন্ধু বান্ধব রয়েছে কানাডাতে, আমার কোনো বন্ধু বান্ধব রয়েছে কি বাংলাদেশে, আমার কোনো বন্ধু বান্ধব রয়েছে আরবে, আমার কোনো বন্ধু বান্ধব রয়েছে জার্মান, জাপান কি ফ্রান্সে, সমস্ত কিন্তু পৃথিবীর মধ্যে তেরো লক্ষটা পৃথিবী যদি সূর্যের ভিতরে ডুবে যায়, ঢুকিয়ে দেওয়া হয়, তবুও কিন্তু সেই জায়গা পূরণ হবে না। সেই সূর্য থেকে আমরা আজকে আলো পাই। বিজ্ঞানী বলছে সৌরজগৎ সম্পর্কে, আল্লাহকে আপনি চাইবেন কোথায়? মসজিদে হাজিরি দেন না, মসজিদের জালসা আজকে করতে শিখেছেন। মসজিদে কতজন কি নামাজ পড়ি বুকে হাত দিয়ে কথা বলবেন? কেন বলছি আপনাকে আমি শেষে উপসংহারটা টানছি, কেন বক্তৃতাটা শুরু করেছি? এই যে স্রষ্টা এবং তার সৃষ্টি কত বিশাল, একবার আল্লাহকে চিন্তা করুন প্রিয় ভাইরা আমার। সূর্যটা যে জ্বলছে তার উপরের তাপমাত্রা হচ্ছে ছ ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বলুন সুবহানাল্লাহ। আর সূর্যের ভিতরে যে তাপমাত্রা জ্বালানিটা জ্বলছে সেটা হচ্ছে দেড় কোটি সেলসিয়াস কি তাপমাত্রা। যেই জ্বলার ফলে যে তাপটা পৃথিবীতে প্রথমে সূর্য ওঠার পরে পৃথিবীতে যে আসে, নানারাহির গ্রামে যে সূর্যের তাপটা পড়ে, আটতে পৌঁছতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। কত বললাম? আট মিনিট কুড়ি সেকেন্ড সূর্যটাকে আলো কি পৌঁছতে কি সময় লাগে। তাহলে এত সুন্দর একটা সূর্য আপনাকে আমাকে কি রেখে দিয়েছে? কোনোদিন কি সেই সূর্যের দিকে আমি দেখেছি? এখান থেকে আল্লাহর কি নসিহত হাসিল করতে হবে। প্রিয় ভাই আমার, অত কথা বলতে চাইছি না। আল্লাহর এই সৌরজগৎটা কত বড়, পৃথিবী তো দেখতে পাচ্ছি, এই যে সৌরজগৎ সোলার সিস্টেমটা কত বড়, একটা পথ দেখালাম। সূর্য যেখানে করে থাকে সেটাকে বলছে milk way, milky way galaxy যাকে বলা হয়। সে মিল্কি ওয়ে গ্যালাক্সি সূর্য থেকেও কিন্তু বড় নক্ষত্র বলছে কি বিজ্ঞানীরা, সূর্য থেকে বড়। কিরকম আপনি অবাক লাগবেন। একটা গ্রহ আছে সেই মিল্কি ওয়ে ছায়াপথে গ্যালাক্সিতে, যার নাম হচ্ছে কি স্কুটি। কি নাম বললাম? স্কুটি কথাটা মনে থাকবে তো, যে স্কুটার আমরা চালাচ্ছি স্কুটি, তার নাম হচ্ছে Scooty, S C U T I Scooty. এই স্কুটি, আহা, এই স্কুটিকে বলছি কি যে এত বড় কি নক্ষত্র, এত বড় কি গ্রহ, সূর্যের মতো পাঁচশো কোটি সূর্য তার ভিতরে ঢুকে যাবে। বলুন সুবহানাল্লাহ। একবার যেই দেখেছেন, এখনো সৌরজগৎ সম্পর্কে আমেরিকার নাসাই হোক আর রাশিয়ার কি নাসা হোক, এখনো পর্যন্ত সৌরজগতের সমস্ত জিনিস আবিষ্কার করতে পারেনি। সূর্যের মতো, সূর্যের মতো কি গ্রহ, ওই গ্যালাক্সিতে, মিল্কি ওয়ে গ্যালাক্সিতে বিজ্ঞানীরা বলছেন তিনশো থেকে চারশো, তিনশো থেকে চারশো সেখানে করে কি নক্ষত্র কি গ্রহ আছে, বিলিয়ন কি গ্রহ আছে। এক বিলিয়ন সমান একশো কোটি, অঙ্কের ভাষায় যদি বলি এক বিলিয়ন সমান একশো কোটি, তাহলে তিনশো হলে না যদি যদি চারশো হয় তাহলে চল্লিশ হাজার কি কোটি নক্ষত্র সেখানে কি অবস্থান করছে। আমরা তো উপর দিক দিয়ে প্লেন নিয়ে যাচ্ছি, কিন্তু এই সৌরজগৎ, সূর্য, চন্দ্র কি নক্ষত্র যে চারিদিকে ঘুরছে, তার আপনি কি দেখেছেন কোনোদিন গতিপথ পরিবর্তন করে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কি? কিন্তু মোদির রাজ্যে রাষ্ট্রে বারবার খালি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। অমুক ট্রেনের পিছনে অমুক ট্রেন লেগে গেল, অমুক বাস অমুক বাসের পিছনে অমুক মোটর সাইকেল অমুক মোটর সাইকেল, এগুলো মানুষের তৈরি করা পথ। কিন্তু আল্লাহ সেখানে কি করে রেখেছেন চিন্তা করেছেন? কেন বললাম আপনাকে, কেন বললাম এই কথাটি বক্তৃতার কি ভূমিকায় সৌরজগৎ সম্পর্কে আপনাকে কেন বললাম, ভালো করে শুনে রাখেন। এই যে বিশালতা, এতগুলো জিনিসের ভিতরে আপনি একটা মানুষকে নানা রাহির যুবক যুবতী, আবাল বৃদ্ধা বনিতা, আপনি একটা সেই সূর্যের অংশ, আপনি একটা কি চন্দ্রের অংশ সৃষ্টির কি মধ্যে, সেই নক্ষত্রের কি আপনি একটা কি অংশ। তাহলে আপনি যদি পৃথিবীতে একজন মানুষ হন, তারা যেমন কাউরি ক্ষতি করে না সৌরজগতে, আপনি সেই চাঁদের আলো পাচ্ছেন, আপনি সূর্যের আলো পাচ্ছেন, আপনি বৃষ্টি পাচ্ছেন, তাহলে একটা মানুষ অপর মানুষকে কোনোদিন গালিগালাজ করতে পারে না, কেউ কাউকে দেখে হাসতে পারে না, কেউ কাউকে অপমাননা করতে পারে না, কেউ কাউরি হককে কি ছিনিয়ে নিতে পারে না, কেউ খুনাখুনি করতে পারে না, মারামারি করতে পারে না, লাঠালাঠি করতে পারে না। তুমি সেই বিশালতা, সেই বিশালতার মধ্যে কি তুমি একজন অনাবদেম, তুমি একজন কি মানুষ? তাহলে তুমি কেন আজকে পৃথিবীতে তার শুকরিয়া আদা করো না? ওরে আমার নানা রাহির যুবক যুবতী, জেনে রাখুন, আল্লাহ এত সুন্দরভাবে সেই সোলার সিস্টেমকে, আসমানকে, জমিনকে যেভাবে সৃষ্টি করেছে, ওরে আমার তুমি জেনে রাখো, জেনে রাখো, কোরআনের পাতাগুলো যদি আমি আজকে খান খান করে পড়ি রে, যদি আমি সত্যিকারী স্টাডি করে দেখি, তাহলে তুমি বুঝে যাবে। যেমন সূরা মুলকে বলছে, ওয়ালাকাদ যায়্যানাস সামাআ দুনিয়া বিমাসাবি, আমি আসমানটাকে সুন্দর সুন্দর প্রদীপ দিয়ে সাজিয়ে দিয়েছি। যেমন চাঁদের বেলায় তুমি আজকে চাঁদের রশ্মি তুমি দেখে থাকো এবং নক্ষত্রের রশ্মি তুমি পেয়ে থাকো, দিনের বেলায় যেমন তুমি সূর্যের রশ্মি পেয়ে থাকো, তাহলে তুমি আল্লাহর শুকরিয়া কেন আদা করো না? তুমি সেই বিশালতার মধ্যে তুমি একজন। অতএব হে যুবক যুবতী, তুমি সূর্য জগৎ থেকে, সৌরজগৎ থেকে, আকাশ থেকে, তুমি জমিন থেকে যেমন রূপে তুমি আজকে আল্লাহর শুকরিয়া আদা করো, ঠিক সেই রকম সৌরজগৎ থেকে একবার দেখে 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 তুমি তার তুমি তার কৃতজ্ঞতা প্রকাশ করো, এটাই তোমার পরিচয়, পরিচয়। বলুন একবার আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ। সৌরজগৎ সম্পর্কে মোটামুটি জ্ঞানটা পাওয়া গেল তো? পাওয়া গেল না? ভূগোলের ছাত্র কারা আছে হাত উঠাবেন তো? ওই যে পড়ার যুগে পড়েছিলাম, এখন সব ভুলে গেছি। বুঝতে হবে, দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল কিন্তু সমস্ত কিছু জিবরিল মারফত আমাদেরকে কি জানিয়ে দিয়েছে। কোরআনে কি নাই কিন্তু পড়ি না, সব জুজদানের ভিতরে রেখে দিয়েছে। রমজান মাসে তো পড়তেই জানি না, তো পড়বো কি করে? আহা, এটা মৌলভী সাহেবদের কাজ, এটা আমাদের কাজ নয়। এই বলে কি চালিয়ে দেওয়া যাবে, তাই না? আহা, আর একটু আপনাদেরকে দেখাচ্ছি এই সৃষ্টির কি স্রষ্টার ভিতরে। আমরা জন্ম নিয়েছি কোথা থেকে? মায়ের পেট থেকে না? কথা বলছেন না কেন? একজন প্রাপ্তবয়স্ক যুবক তার স্ত্রীর সঙ্গে মেলামেশার সময় যেই বীর্যটা নির্গত হয় গোপন ভাবে, সেই বীর্যতে প্রায় চল্লিশ কোটি কি শুক্রাণু থাকুন। বলুন সুবহানাল্লাহ। কত কোটি? চল্লিশ কোটি। সেই চল্লিশ কোটি যদি শুক্রাণু স্ত্রীর ডিম্বাণুতে যদি প্রবেশ করে, তাহলে সন্তান কতটি হওয়া উচিত ছিল? চল্লিশ কোটি হওয়া উচিত ছিল না? ছিল না? কথা বলছেন না। তাহলে চল্লিশ কোটি সেখানে করে কি সন্তান হওয়া উচিত ছিল? কিন্তু না, ওই চল্লিশ কোটি শুক্রাণু এমন ভাবে কি যুদ্ধ করে, আপোষে যুদ্ধ করে। এটা রাতের খেল, রেহামের খেল। কোনোদিন মানুষ নানা রাহির যুবক যুবতী কোনোদিন আমরা চিন্তা ভাবনা করিনি। হ্যাঁ, তুমি বিশাল সৃষ্টির ভিতরে, তুমি মায়ের পেট থেকে আলো আধারে, তোমার বাবা মায়ের কি মিলনের ফলে যেখান থেকে চল্লিশ কোটি আজকে শুক্রাণু মেয়ের রেহান ডিম্বাণুর মধ্যে ঢুকে তারা যুদ্ধ করে রণক্ষেত্র তৈরি করে বাঁচে মাত্র চারশো থেকে পাঁচশো শুক্রাণু। আর ওরই মধ্যে আবার যুদ্ধ করে মাত্র একটা শুক্রাণু মায়ের ডিম্বাণুতে কি প্রবেশ করে। আহা, সেটা থেকে বাচ্চা তৈরি হয়, সেটা থেকে আমি আপনি বলুন আলহামদুলিল্লাহ। কেন? সেদিন যে আমি দৌড় দিয়েছিলাম মায়ের রেহামে, ডিম্বাণুতে আলো আধারে, ভাবুন আল্লাহর অস্তিত্ব, আপনার অস্তিত্বকে, কৃতিত্বটাকে ভাবুন। সেদিন যে দৌড় দিয়েছিলাম, সেদিন আমার হাত পা ছিল না, সেদিন আমার মস্তিষ্ক ছিল না, সেদিন আমার কি শিক্ষা ছিল না, সেদিন আমার কি নাম নিশান পর্যন্ত ছিল না, তবু আমি জিতেছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। আমি মরিনি তো। আবার দেখা যায় অনেক ছেলে মেয়ে ওই ভ্রূণের ভিতরে, ডিম্বাণুর ভিতরে ভ্রূণ অবস্থায় কিন্তু মরে যায়। মরে না? অনেক মায়ের পেটে বাচ্চা মরে যায়, কিন্তু আমি মরিনি, বেঁচে এসেছি। আমি জিতেছি কিনা জিতেনি? আমি কি মরে গেছি? চলে এসেছি। নানা রাহির শস্য শ্যামলা ক্ষেত্র সমস্ত কিছু আমি কি দেখে যাচ্ছি, নদী নালা ভুট্টা সমস্ত উপভোগ করছি, মায়ের পেটে কিন্তু পড়ে যায়নি। আবার কিছু কিছু বাচ্চা মরে যায় মায়ের পেট থেকে জন্মগ্রহণ করার পরে, পরে পরে কি মারা যায়, কিন্তু আমি মরিনি, আমি জিতেছি। বলুন আলহামদুলিল্লাহ। আমি এখনো কে টিকে আছি। কিছু কিছু বাচ্চা, আহা, কিছু কিছু বাচ্চা কি মরে যায় কখন? পাঁচ বছরের মাথার মধ্যে কি মরে যায়। কিছু কিছু বাচ্চা অপুষ্টি অবস্থায় কি মরে যায়, কিন্তু আমি বেঁচে আছি। বলুন আলহামদুলিল্লাহ। কেন? এই যে মায়ের পেট থেকে তৈরি করলো তার যে স্রষ্টা, আর এই যে সৃষ্টি আপনি পৃথিবীর কি মাঝে আসলেন, আর আসার পরে আপনার ভিতরে কোনো পরিবর্তন আসলে না। শুধু মায়ের পেট থেকে এটুকু চিন্তা করুন, পৃথিবীটাকে ছেড়ে দিন, আকাশকে ছেড়ে দিন, মায়ের পেট থেকে কিভাবে আজকে কি আমি আসলাম এখানে করে।
আমাদের বাইরের গেস্ট আছে, একটু নিয়ে ছেড়ে দিন।
যাই হোক, আমরা
অনেকটি টাকা দিয়েছেন, সাত হাজার।
সাত হাজার টাকা করলাম দুজন মিলে।
কোথায় বাড়ি?
বারদুয়ারি।
বারোদুয়ারি। সাত হাজার টাকাই তো আপনারা চাইছেন নাকি
আমরা করে দিলাম সাত হাজার টাকা করে।
আরো চাইছিলেন? কি উনি ব্যবসা করেন?
না হ্যাঁ, মাখনা ব্যবসা করে।
কি ব্যবসা করেন? তাহলে তো এবার মাখনাতে তো সবই মাটি টাটি সবই সোনা। আমি বলছিলাম এটা একটু কনসিডার যদি করে বিবেক বিবেচনা, ছোট্ট একটা মসজিদ, দামটাও ছোট, কত করব? সাত হাজার আছে,
হ্যাঁ, সাত হাজার।
সাত হাজার।